অনেকদিন পর আপনাদের ভাইয়ার সঙ্গে একটু বের হয়েছিলাম, তিনজন মিলে একটু খাওয়া দাওয়া করলাম। অনেক সুন্দর একটা জায়গায় গিয়েছিলাম। আর আমার কিছু কেনাকাটা ছিল, ভাবলাম কেনাকাটাটা শেষ করে ফেলি। অনেক আগে একটা পেজ থেকে আমি ড্রেস কিনেছিলাম, ওই ড্রেসটা এত সুন্দর ছিল। আর ক্যামেরার সামনে কিন্তু কালারফুল ড্রেসগুলি দেখতে খুবই সুন্দর লাগে। আমি পার্সোনালি এত কালারফুল পছন্দ করি না, একটু হালকা কালার পছন্দ করি। যাই হোক, চলে গেলাম। এত সুন্দর সুন্দর ড্রেস, আমার কাছে মনে হচ্ছিল কোনটা রেখে কোনটা নিব। আমাদের কিন্তু কটনের ড্রেসগুলো অনেক বেশি কাজে লাগে, because Bangladesh হলো গরমের একটা দেশ। আর শীতের সময় আমরা ভারী কাপড় পরতে পারি, কিন্তু গরমের সময় আমরা পারি না। তো ওদের ড্রেসগুলি আসলে সেলে যাচ্ছে এখন, ওরা স্টক ক্লিয়ার করছে। ওদের 1350 টাকা করে ছিল ড্রেসগুলি, ওরা 850 টাকা করে দিচ্ছে। এটা হলো 2 নাম্বার মাজার রুট মেবি। আর ওদের পেজটার নাম হলো সিক্স সিজন গ্যালারি। তোমরা যদি চাও এখানে ভিজিট করতে পারো, তোমরা ড্রেস নিতে পারো। যাই হোক, দুইটা ড্রেস কিনতে গিয়ে আমি তিনটা ড্রেস কিনে ফেলেছি। তো বাটিকের একটা ড্রেস দেখেছি, দেখে আর লোভ সামলাতে পারিনি আমি। তো আপনার ভাইয়ের ব্যান্ড বাজিয়ে দিলাম, আর একটা ড্রেস কিনে ফেললাম। তো ওইখান থেকে আমরা আবার মিরপুরে চলে আসলাম 12 নম্বরে। আমরা যাব হাওয়ায়। বের হয়েছি, আর তো খাওয়া দাওয়া না করি তাহলে হবে। বিশেষ করে আবার আরিয়ান গিয়েছে আমাদের সঙ্গে। আপনারা তো সবাই জানেন আমার পেজের যত ভাই আপুরা আছেন যে আরিয়ান খেতে একটু পছন্দ করে। তো ওয়েট করছিলাম লিফটের জন্য, আমরা লিফট আসলে আসলে আমরা চলে যাব। তো আমরা গিয়েছি হাওয়াতে। আমি অনেকবার হাওয়ায় গিয়েছি আরিয়ানকে নিয়ে, তারপর আমার ফ্রেন্ডদের সঙ্গে, কিন্তু আপনাদের ভাইয়ের সঙ্গে যাওয়া হয় না, আর ও এর আগে যায় নাই। তো ভাবলাম তিনজনে মিলে যাই, একটু টাইম স্পেন্ড করে এখানে একটু খাওয়া দাওয়া করে তারপর বাসায় চলে আসবো। আসলে কয়েকদিন ধরে এত ডিপ্রেশনে ছিলাম, এত প্রবলেম যাচ্ছিল, সংসারটা আসলে এত স্মুথলি যায় না, কষ্ট দুঃখ সবকিছু মিলে আসলে একটা সংসার হয়। তো এখানে ছবি টবি তুলছিলাম আর কি। আর এই জায়গাটা খুবই সুন্দর ছিল ওদের। আরিয়ান কিছু ছবি তুলছিল এখানে। আর এই তো আরিয়ান একটু ঢং ঢং করছিল, এত বেশি লাইট ছিল এখানে যে আরিয়ান একদম সাদা লাগছিল। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হলো আপনাদের ভাই একটা ভিডিও দেখাবে এখন, সেটা হলো ওরা ওয়াশরুমে গিয়েছিল, ওইখানে যেয়ে দেখে যে কল নষ্ট ওদের। তো আপনার ভাইয়া যেটা করেছে সেটা হলো দেখেন মগ দিয়ে পানি দিয়ে মুখ ওয়াশ করছিল। যেহেতু বাইক চালিয়ে গিয়েছে, মুখের মধ্যে অনেক ময়লা টয়লা ছিল, ভাবলো একটু ক্লিন করি। আর এখানে আমরা বসে আছি, অর্ডার করব আমরা এখানে। ওদের অর্ডারটা দেওয়ার পর একটু সময় লাগে, কারণ ওরা সঙ্গে সঙ্গে এটা করে দেয় খাবারটা। আর আমরা খাবো চাউমিন। আমার ফ্রেন্ডের সাথে চাউমিন খেতে গিয়েছিলাম, ওই দিন খুবই মজা ছিল। এটা হলো ওদের হাওয়ার স্পেশাল চাউমিন, ওদের সিগনেচার যেটাকে বলে। আর এই তো প্লেসটা কিন্তু খুবই সুন্দর, দেখে আমার এত ভালো লাগছিল। আর বলছিলাম আপনার ভাইয়াকে আমাদের গ্রামের বাড়িতে এরকম একটা ডুপ্লেক্স টাইপের আমার একটা বাড়ি করে দেওয়ার জন্য। জানি না আল্লাহ তৌফিকে দিবে কিনা, কিন্তু ওদের মানে ডেকোরেশনটা এত সুন্দর। আমার তো আর এত টাকা পয়সা নেই যে এত সুন্দর করে ডেকোরেশন করে আমি একটা বাড়ি করব। হয়তো কাছাকাছি একটা বাসা করব আমি, আমার প্ল্যান আছে ফিউচারে, যদি আল্লাহ আমাকে সাহায্য করে। আর এই তো খাবার চলে আসলো আমাদের চাউমিন। চাউমিনটা নিয়েছিল একটা হাফ নিয়েছিলাম আমরা তিনজনে খেয়েছি। এখানে চিকেন টিকেন সব কিছু ছিল, স্পাইসি ছিল একটু। আর এটা প্রাইস পড়েছে আমাদের এরকমই 550 টাকা।
মানে 500 টাকার মতো পড়েছে আর কি। আর ওয়াটার তো নিয়েছি এখানে। আর এখানে আসলে এখন যেটা হয়েছে, খাবারের চেয়ে আমাদের বেশি ভিডিওস করা, ছবি তোলা। আমরা একটা প্লেস খুঁজি যেন আমরা ছবি তুলতে পারি। খাওয়াটা ম্যাটার করে না এখন, এখানে আমরা শো আপ করার জন্য যাই, যেটা সত্যি কথা, যে আমরা একটু ছবি তুলবো, এটা ফেসবুকে দিব। আর আমরা যারা ব্লগার আছি একটু ব্লগিং করব, মানুষকে একটু দেখাবো, এই তো এই আর কি। তারপর আমাদের শেষ খাওয়া দাওয়া, ওইখান থেকে আমরা বাসা ব্যাক করব। এখানে একটু ওয়েট করছিলাম, ওইখান থেকে আমরা বাসায় যাব। আর এই তো আমি একটু ঢং ঢং করছিলাম, টিকটকের জন্য একটু ভিডিও নিচ্ছিলাম আর কি। আর খুব ভালো লাগলো আজকের দিনটা, অনেক এনজয় করেছি। আর ওদের ডেকোরেশনটা খুবই সুন্দর ছিল। আর এই তো লিফটের মতো উঠেছি। আপনার ভাইয়া অনেক বেশি মজা করে, আপনারা সবাই অনেক জানেন এটা, যারা আমাদের পেজে সবসময় ভিডিও দেখেন। একটু মজা করছিল আমার সাথে। আর এই তো আমার ছোট্ট একটা ভ্লগ ছিল আজকের, এটা আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। দেখেন কত মজা করে যে লিফটও আমাকে ছাড়ছে না, আমাকে পচাচ্ছে। যাই হোক, পচাচ্ছে না, মজা করছে। আল্লাহ হাফেজ, সবাই অনেক ভালো থাকবেন।